অ্যাডমিনিস্ট্রেশনের পলিটিসাইজেশন হওয়া উচিত না। যেমন আমি উদাহরণ দিচ্ছি, আমার সরকার আছে কেন্দ্রে, আমি তার ভারপ্রাপ্ত প্রতিমন্ত্রী। আমি যদি চাই, ধরুন আপনার বাড়িতে কোনো একটি বাচ্চা আছে, ঠিক আছে, তাকে আপনি এখানে কোনো একটা কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করাতে চান, বা আমি আমার বাড়ির কাউকে করাতে চাই, আমার ক্ষমতা নেই ভর্তি করাতে পারবো, তার ক্রাইটেরিয়া বাধা আছে। আগে সাংসদদের 10টি করে কোটা থাকতো, মোদিজি এসে তুলে দিয়েছেন। এই যে পলিটিক্সকে অ্যাডমিনিস্ট্রেশনের বাইরে নিয়ে আসা, আমি মন্ত্রী, আমি চিঠি লিখে দেবো, তাও ভর্তি হবে না। 40 একটি ক্লাসের ধারণ ক্ষমতা, কোনো কোনো সময় ওই বিএসএফ আর্মি যারা ট্রান্সফার হয়ে আসে তাদের জন্য আলাদা সিট থাকে, তাদেরকে নিতে হয়, কিন্তু মন্ত্রী বলছে বলে কেউ চান্স পাবে হবে না। এই জায়গায় বাংলা ল্যাক করছে। আপনি পঞ্চায়েতে যান, পঞ্চায়েতে দেখবেন মারামারি। কেন পঞ্চায়েত ভোটে এত মারামারি হয় কেন? পঞ্চায়েত ভোটে মারামারি এই জন্য হয় যে আমি যদি পঞ্চায়েত ভোটে তৃণমূলের হয়ে মারামারি করি, আমি পঞ্চায়েত থেকে বছরে 20 লক্ষ টাকার আমি রাস্তা তৈরি, এই ধরনের বিভিন্ন কাজ পাবো। তো বেসিক প্রবলেম হচ্ছে রাজনীতি জীবিকার আধার হয়ে গেছে পশ্চিমবঙ্গে। পয়সা রোজগার করার জন্য রাজনীতি মানুষ নির্ভর হয়ে যাচ্ছে। ওই তুই বিজেপি করিস, তোকে এই কাজটা দেবো না। এটা বাইরের স্টেটে নেই। বাইরের স্টেটে কন্ট্রাক্টর বা যে ডেভেলপার সে কারো না, সে বিজেপিরও, সে কংগ্রেসেরও, সে সবার। ওখানে সবাই বিড করছে, যে লোয়েস্ট পাচ্ছে সে, এবং দেখবেন এক জায়গায় এ পাচ্ছে, এক জায়গায় ও পাচ্ছে। বাংলায় রাজনীতি থেকে রোজগার এইটা বন্ধ করতে হবে। আর সেইটা বন্ধ করার বেস্ট উপায় হচ্ছে মারপিট করে বন্ধ করা যাবে না, পুলিশ দিয়েও বন্ধ করা যাবে না, আপনাকে অল্টারনেটিভ রোজগারের ব্যবস্থা করতে হবে। তাহলে অল্টারনেটিভ রোজগার কোথা থেকে আসবে? একটাই উপায়, ম্যাসিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন।